ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন প্রতিষ্ঠান থেকে এসেছেন?
আমি পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসছি।
কোন ডিপার্টমেন্টে?
সিভিল ডিপার্টমেন্ট।
আচ্ছা, তো আমরা দেখতেছি আজকে আপনাদেরকে মেবি সাইট লেআউট প্ল্যান দেখাচ্ছে। তো এখান থেকে আপনি আসলে কি কি শিখেছেন এবং কতটুকু শিখতে পেরেছেন আমাদেরকে?
যে আমি এখানে কিভাবে হচ্ছে ফার্স্ট একটা প্ল্যান করেছি, তো এই প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য আমরা এই সাইডে লে আউটটা করছি। তো স্যার আমাদেরকে শিখাইলো যে কিভাবে সাইডে লেআউটটা করতে হবে।
তো আমাদের ট্রাস্ট অটোমেশন টেকনোলজির পক্ষ থেকে যে আপনাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সে অনুযায়ী আপনারা কতটুকু পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ, যতটুকু বলে তার থেকে বেশিই পাচ্ছি আমরা।
অসংখ্য ধন্যবাদ। এখন যদি নতুন কেউ ট্রাস্ট অটোমেশন টেকনোলজিতে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটাই বলব যে তারা যতটা প্রতিশ্রুতি দিয়েছে তার থেকে বেশি তারা আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে। আশা করি সামনে তারা আরো ভালো করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আবারও ধন্যবাদ আপনাকে।